এ ভাই আসেন আসেন, হলুদ নিয়ে যান আর ট্রেন্ডিং ভিডিও বানান।
ওই ভাই হলুদ আছে না? তাড়াতাড়ি এক প্যাকেট হলুদ দেন।
ও ভাই আছে আছে, একদম 1000 টাকা, এক প্যাকেট নিয়ে যান আর ট্রেন্ডিং ভিডিও বানান।
এই লোন ভাই, হ্যাঁ তাড়াতাড়ি দেন, ট্রেন্ডিং ভিডিও বানাইতে পিছনে পড়ে গেলাম গা।
এই যে ভাই তাড়াতাড়ি নেন আর বাসায় যে তাড়াতাড়ি ট্রেন্ডিং ভিডিও বানান।
পুরো হলুদের বয়ম তোমাদেরকে দিয়ে দিলাম, যত পারো হলুদ দিয়ে ভিডিও বানাও, চিন্তা করবা না, হলুদ শেষ হয়ে গেলে আবারও কিনে দিব, তবুও হলুদ দিয়ে ভিডিও বানাও।
শরবত খাচ্ছি, আরাম পাচ্ছি।
হলুদ ট্রেন্ড মানেই আগুন, হলুদ ট্রেন্ড মানেই ফর you. কিন্তু বন্ধুরা, এই হলুদ এত ভাইরাল কেন? তো চলুন আজকের ভিডিওতে আমরা এসব জানবো। বন্ধুরা, হলুদ মানে কি শুধু কলা বা হলুদ মানে কি শুধু ট্যাক্সি, এমনটা না। আজকাল হলুদ তো TikTok, ইউটিউব, Facebook, অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্ম। বন্ধুরা, এমন কি পেয়েছেন দর্শকরা এবং ক্রিয়েটররা এই হলুদের মধ্যে? তো এই সব নিয়ে থাকছে আজকের ভিডিও। এবং আজকের ভিডিওতে থাকছে অনেক বড় বড় সেলিব্রিটিও এই হলুদ নিয়ে ভিডিও করতেছে, তো সেগুলোও থাকছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই হলুদ ট্রেন্ডের ভিডিওটি শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও শুরুতেই থাকছে নিউজ ভাইয়ের অসাধারণ একটি ফানি ক্লিপ। এবং বন্ধুরা, তোমাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
নে বইন, পুরো হলুদের বয়ম তোমাদেরকে দিয়ে দিলাম, যত পারো হলুদ দিয়ে ভিডিও বানাও, চিন্তা করবা না, হলুদ শেষ হয়ে গেলে আবারও কিনে দিব, তবুও হলুদ দিয়ে ভিডিও বানাতেই থাকো। তোমাদের গ্লাসের মধ্যে হলুদ ঢালা ভিডিও দেখতে দেখতেই হয়তো মরে যাব। বয়স চলে 26 বছর, অথচ এই বয়সে গায়ে হলুদ দেওয়ার বদলে বসে বসে তোমাদের গ্লাসে হলুদ ঢালার ভিডিও দেখতে হচ্ছে।
বন্ধুরা, এই নিউজ ভাইয়া তো পুরো এসেই ফরিও কাঁপিয়ে দিল। এর জন্য তো একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করা যেতেই পারে। এবং নিউজ ভাইয়ের এই কথাটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, এবারে থাকছে আমাদের মনির অন ফায়ার ভাইকে নিয়ে অসাধারণ একটি ভিডিও। 250 গ্রামের হলুদ 1000 টাকা, তাও মানুষ কি বেগে কিনছে এটি দেখিয়েছেন মনির ভাই।
এ ভাই আসেন আসেন, হলুদ নিয়ে যান আর ট্রেন্ডিং ভিডিও বানান।
ওই ভাই হলুদ আছে না? তাড়াতাড়ি এক প্যাকেট হলুদ দেন।
ও ভাই আছে আছে, একদম 1000 টাকা, এক প্যাকেট নিয়ে যান আর ট্রেন্ডিং ভিডিও বানান।
এই লোন ভাই, হ্যাঁ তাড়াতাড়ি দেন, ট্রেন্ডিং ভিডিও বানাইতে পিছনে পড়ে গেলাম গা।
এই যে ভাই তাড়াতাড়ি নেন আর বাসায় যে তাড়াতাড়ি ট্রেন্ডিং ভিডিও বানান।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छोड़। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला।
তো বন্ধুরা, মনির ভাইয়ের এই ফানি ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক দিন। বন্ধুরা, বাংলাদেশের এই ছাপড়ি ট্রেন্ডিংয়ে আপনাদের ধলাবিলাই আপু থাকবে না, এটা কি করে হয়? তো চলুন দেখে নিই যে ধলাবিলাই কি বানিয়েছেন এই নতুন ট্রেন্ডিংয়ে।
তুমি শুধু একবার আমার প্রেমে পড়ো, কথা দিচ্ছি তোমাকে চুবিয়ে মারার দায়িত্ব আমার।
না ভাই থাক, আমি এত সহজে মরতে চাই না, আর তোমার প্রেমে পড়েও আমার লাভ নেই। ধলাবিলাইয়ের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান। এবারে থাকছে বন্ধুরা আমাদের থটস অফ বিল্লাল ভাইয়ের রিলিজ পাওয়া নতুন কবিতা। চলুন দেখে আসি তিনি কি বানিয়েছেন।
ফর you কাঁপানোর জন্য ট্রেন্ড করলাম ফলো, পানির মধ্যে হলুদ মিশালাম, জানি না কি হলো। দেখতে লাগে সুন্দর, তবে খাইলে আসবে বমি, মুখ দেখে মানুষ চিনতে পারবে না তুমি। আজাইরা সব জিনিস ট্রেন্ডে উঠে যায় সামান্য কিছু বিয়ের জন্য। এইসব টপিকস নিয়েও ভিডিও বানাই।
তো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানান যে বিল্লাল ভাইয়ের এই নতুন কবিতাটি আপনার কেমন লেগেছে। আমার তো কান্না চলে এসেছে বন্ধুরা।
শরবত খাচ্ছি, আরাম পাচ্ছি।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনি আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। এবং বন্ধুরা, সবসময় নতুন ট্রেন্ডিং ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনারা পাবেন বাংলাদেশের সবসময় আপডেট ভাইরাল ভিডিওগুলো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।